জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকে মহা শিবরাত্রির দিন আপনারা কিভাবে পুজো করবেন, পুজোর সমস্ত নিয়ম, পারণ মন্ত্র, পুজোর মন্ত্র, চার প্রহরে চারবার কিভাবে পুজো করবেন, যারা চার প্রহরে চারবার পুজো করতে পারবেন না তারা কিভাবে পুজো করবেন, যারা অসুস্থ একেবারেই পুজো ব্রত পালন করতে পারবেন না তারা কিভাবে করবেন, সব কিছুই বলছি। সঙ্গে থাকুন পুরো ভিডিওটা। প্রথমেই যেটা দিয়ে শুরু করব, পুজোর জন্য আগের দিন নিরামিষ খেতে হবে, পুজোর পরের দিনও নিরামিষ খেতে হবে। যেদিন পুজো করবেন সেদিন নির্জলা, যারা প্রথম উপবাস শুরু করছেন বা অল্প বয়সী ছেলে মানুষরা, তোমরা যারা পুজো করবে ভাবছো, তোমাদের মনে শক্তি আছে, শরীরে শক্তি আছে, তোমরা চার প্রহরে চারবার পুজো করবে ঠিক করেছো সারা রাত্রি জেগে, তোমরা কিভাবে করবে সেটাও বলে দিচ্ছি। তো আগের দিন তো অবশ্যই নিরামিষ খাবে, পরের দিন পুজোর দিন, পুজোর পরের দিন সেদিন নিরামিষ খাবে, এক বেলা খাবে। আমি প্রথমেই সেই কথাগুলো বলে দিই। এক বেলা অন্ন খাবে, রাত্রে কিন্তু অন্ন খাবে না। মানে পুজো বুধবার দিন, বৃহস্পতিবার দিনের কথা আমি বলছি, ওই দিন কিন্তু একবেলা অন্ন খাবে, রাত্রে অন্ন খাবে না। আগের দিনও তাই, মঙ্গলবার দিন সেদিনও তাই করতে হবে। এরপর তোমাদেরকে বলবো কিভাবে তোমরা পুজোর আয়োজন করবে। আমি প্রথমেই যারা নির্জলা থেকে সারা রাত্রি চার প্রহরে চারবার পুজো করবে, আমি তাদের কথা প্রথমে বলে দিচ্ছি। প্রথমে তোমাদের পুজোর সামগ্রী জোগাড় করে নিতে হবে। তোমাদের পুজোর দিন অবশ্যই গঙ্গা জলে স্নান করতে হবে। নদীতে গিয়ে যদি স্নান করতে না পারো, বাড়িতে স্নানের জলে নদীর জল মিশিয়ে স্নান করবে তোমরা, তারপর মহাদেবের পুজো করবে। সামগ্রীগুলো হচ্ছে পাথরের শিবলিঙ্গ, তোমার বাড়িতে যে পাথরের শিবলিঙ্গ আছে সেই পাথরের শিবলিঙ্গতে পুজো করতে পারো, অথবা পাথরের শিবলিঙ্গ কিনে নিয়ে আসতে পারো। সেটাও যদি না পারো, মাটির শিবলিঙ্গ তৈরি করে নেবে।
চারটে শিবলিঙ্গ তৈরি করে নেবে। এই চারটে শিবলিঙ্গ চারবার পুজো করবে। প্রথমে যে শিবলিঙ্গটা পুজো করবে, দ্বিতীয়বারে সেই শিবলিঙ্গটা পুজো করবে না। দ্বিতীয়বারে যেটা করবে সেটা তৃতীয়বারে করবে না, তৃতীয়বারে যেটা করবে সেটা চতুর্থবারে করবে না। এই চারটি শিবলিঙ্গ তৈরি করে নিয়ে তোমরা পুজো করবে। এরপর যে কথাটায় আসছি, দেখো তোমরা পুজোর সামগ্রীগুলো জোগাড় করে নেবে। প্রথমে বেলপাতা, আকন্দ ফুল, আকন্দ ফুলের মালা নিতে পারো। এই যে চার প্রহরে তোমরা চারবার পুজো করবে, সেই রকম মতো কিন্তু তোমাদেরকে সমস্ত জোগাড় করে নিতে হবে। প্রথম প্রহরে যে ফুল বেলপাতা দিয়ে তুমি পুজো করবে, দ্বিতীয় প্রহরে কিন্তু সেই ফুল বেলপাতা দিয়ে আর পুজো করা চলবে না। তাই তোমাদেরকে একটু বেশি পরিমাণে ফুল বেলপাতা জোগাড় করে নিতে হবে। আকন্দ ফুল, ধুতরা ফুল, গাঁদা ফুল, এই ফুলগুলো নেবে তোমরা। বাকি দেখো, তোমরা হয়তো অনেকেই আছো যারা ফুল চেনো না, যেমন কেতকী ফুল দিয়ে ভোলেনাথের পুজো করতে নেই, তাই সাদা ফুল মধ্যে হয়তো অনেক সময় কেতকী ফুল থাকতে পারে, তাই আমি তোমাদেরকে বারণ করছি, তোমরা যে ফুলগুলো চেনো সেই ফুলগুলো নিও। যে ফুলগুলো আমি বললাম ওই ফুলগুলো নেবে, মহাদেব খুব সন্তুষ্ট হবেন তাহলে। কলকে ফুল নিতে পারো, নীলকণ্ঠ ফুল নিতে পারো, এগুলো মোটামুটি আমরা জানি, চিনি। এই ফুলগুলো দিয়ে পুজো করলে ভালো হবে। তো এবার যেটা বলছিলাম, সামগ্রীগুলো নিলে প্রসাদের জন্য তোমরা নকুলদানা, বাতাসা, গোটা ফল নিতে পারো। তবে প্রথম প্রহরে যে ফল, বাতাসা, নকুলদানা দিয়ে পুজো করবে, দ্বিতীয় প্রহরে করবে না। এইভাবে কিন্তু চার প্রহরে চারবার কিন্তু আলাদা আলাদাভাবে ফল প্রসাদ নিয়ে তোমাদেরকে পুজো করতে হবে। তাই বলছি ফল প্রসাদ, ফুল সমস্ত কিছু হাতের কাছে রেডি রাখবে। দুধ, দই, গঙ্গা জল, ঘি, মধু অবশ্যই হাতের কাছে রাখবে। এই সমস্ত জিনিস বেশি বেশি পরিমাণে কিন্তু নিতে হবে। প্রথম প্রহরের পুজো তোমরা করবে এই দিন। আমি তোমাদেরকে সময় বলে দিচ্ছি, সময়গুলো এবার বলে দিই। 2025-এ মহাশিবরাত্রি 26শে ফেব্রুয়ারি, 13ই ফাল্গুন বুধবার, দিবা 9টা 42 মিনিটে শুরু হচ্ছে। 27শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন বৃহস্পতিবার 8টা 31 মিনিট পর্যন্ত থাকছে। 26শে ফেব্রুয়ারি বুধবার শিবরাত্রি পালন। 26শে ফেব্রুয়ারি তোমাদেরকে সারা রাত্রি ধরে শিবরাত্রি পালন করতে হবে। প্রথম প্রহরের পুজো হবে 6টা বেজে 23 মিনিট থেকে 9টা বেজে 30 মিনিটের মধ্যে।
দ্বিতীয় প্রহরের পুজো হবে 9টা 30 মিনিট থেকে 12টা 40 মিনিটের মধ্যে। তৃতীয় প্রহরের পুজো হবে 12টা 40 মিনিট থেকে 3টে 40 মিনিটের মধ্যে। চতুর্থ প্রহরের পুজো হবে 3টে 40 মিনিট থেকে 6টা 50 মিনিটের মধ্যে। এই সময়গুলোর মধ্যে চার প্রহরের চারবার পুজো তোমাদেরকে করতে হবে। তোমাদেরকে আমি পারণের সময়টাও এখন বলে দিচ্ছি। মানে বৃহস্পতিবার দিন পারণের সময়টা হচ্ছে 8টা 31 মিনিট থেকে 9টা 56 মিনিটের মধ্যে পারণ করে নিতে হবে। তো আমি পারণের মন্ত্র পরে বলে দিচ্ছি তোমাদেরকে। এরপর যেটা বলবো, চার প্রহরে চারবার যে তোমরা পুজো করবে, সন্ধ্যার সময় যে পুজোটা হচ্ছে সেই পুজোটা হবে ঈশান রূপের। আর দ্বিতীয় প্রহরের পুজো হবে অঘোরা রূপের। তৃতীয় প্রহরের পুজো হবে বামদেব রূপের। চতুর্থ প্রহরের পুজো হবে সদ্যজাতা রূপের। তো এই পুজো তোমাদেরকে কিন্তু করতে হবে। চার প্রহরে চারবার মন্ত্র বলতে হবে, মন্ত্র বলে পুজো করতে হবে। প্রথমের যে পুজোটা করবে তোমরা দুধ দিয়ে পুজো করবে, প্রথম প্রহরের পুজোটা। ইদং স্নানিয়ং দুগ্ধং ওং হোং ঈশনায় নম। দুগ্ধ কথাটা উচ্চারণ করতে হবে। দ্বিতীয় প্রহরের পুজো হবে দই দিয়ে। ইদং স্নানিয়ং দধিয়ং ওং হোং অঘোরায় নম। তৃতীয় প্রহরের পুজো হবে ঘি দিয়ে। ঘৃতং উচ্চারণ করতে হবে তোমাদেরকে। ইদং স্নানিয়ং ঘৃতং ওং হোং বামদেবায় নম। চতুর্থ প্রহরের পুজো হবে মধু দিয়ে। ইদং স্নানিয়ং মধু ওং হোং সদ্য জাতায় নম। এই মন্ত্রগুলো বলে এই ঘি, মধু, দুধ, দই উচ্চারণ করে তোমাদের চার প্রহরে চারবার পুজো করতে হবে। তাহলে প্রথম প্রহরে দুধ, দ্বিতীয় প্রহরে দই, তৃতীয় প্রহরে ঘি, চতুর্থ প্রহরে মধু। এটা মনে রাখবে তোমরা। এভাবে তোমরা পুজো করবে। পুজোর পর পরের দিন হয়ে যাচ্ছে বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন পারণ করবে তোমরা। পারণের সময় অবশ্যই পারণ মন্ত্র আছে, সেই পারণ মন্ত্র আমি তোমাদেরকে বলে দিচ্ছি।
পারণটা কিভাবে করবে জানো তো? ব্রাহ্মণকে কিছু খাওয়াতে হয় এই দিন, অন্ন খাওয়াতে হয় অথবা অন্ন দান করতে হয়। চাল, ডাল, কিছু সবজি, ঝাল মশলা, তেলও দিতে পারো, সমস্ত কিছু দিয়ে ব্রাহ্মণকে অন্ন দান করতে পারো তোমরা, অথবা নিরামিষ অন্ন ব্রাহ্মণকে ভোজন করাতে পারো, তবে অবশ্যই কিন্তু নিরামিষ। এইভাবে তোমরা পারণ করবে। পারণের সময়তেও কিন্তু মন্ত্র আছে, ভোলে বাবার কাছে বসে তোমরা পুজোও করতে পারো। পুজো তো করছোই, সকালের পুজোটা তো করছোই, চতুর্থ প্রহরের পুজোটা করছো, তারপরে পারণের যে সময়টা আসবে সেই সময়টা তোমরা ভোলে বাবার কাছে বসে পারণ মন্ত্র তোমাদেরকে বলে দিচ্ছি। সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে না নেন শঙ্কর প্রসিদ্ধ সমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এটা হচ্ছে পারণ মন্ত্র। এই পারণ মন্ত্রটা কিন্তু অবশ্যই বলতে হবে। তোমাদেরকে আর একবার আমি পারণ মন্ত্রটা বলে দিচ্ছি। সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে না নেন শঙ্কর প্রসীদ সমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। পারণ মন্ত্র বললে তারপর তোমরা ওই যে সময়টা আমি বলে দিয়েছি ওই সময়ের মধ্যে তোমরা কিছু খাবার খাবে, প্রসাদ খাবে। তার আগে ভগবানের প্রসাদ খাবে, ভগবানের চরণামৃত তোমরা যদি তৈরি করো, চরণামৃত একটু গালে ঠেকাবে, অন্তত জিভে অন্তত একটু হলেও চরণামৃত ঠেকাবে, ঠেকিয়ে প্রসাদ খাবে। তারপর অন্ন খেয়ে চিড়ে মুরগি খই মুড়ি খেয়ে পালন করবে তোমরা, মানে ব্রত ভঙ্গ করবে, তবে তোমরা অন্ন খেতে পাবে। আর তার আগে অবশ্যই ব্রাহ্মণকে অন্নদান করবে, করার পর তোমরা নিজেরা খাবে। আর এই দিন দুপুরবেলা, মানে বৃহস্পতিবার দিন দুপুরবেলা ঘুমাবে না, কিন্তু এই দিন ঘুমাতে নেই, তাহলে ভগবান শিবের রোষে পড়ে যাবে। আর দুপুরবেলা তোমরা অন্ন খাবে, রাত্রে কিন্তু খাবে না। এদিন এইভাবে তোমরা পালন করবে। তোমাদেরকে মোটামুটি আমি সবটাই বললাম, বলে দিলাম। এভাবে তোমরা পুজো করো, অবশ্যই সফলতা পাবে। এরপর বলবো, যারা একেবারে চার প্রহরে চারবার পুজো করতে পারছো না, অথচ তোমাদের মনে ইচ্ছে আছে, পারবে, মনে হচ্ছে যে পারবো করতে উপোস বা নিয়ম পালন করতে পারবো, তোমাদের জন্য আমি বলবো তোমরা সন্ধ্যায় যে পুজোটা হবে, প্রথম প্রহরে যে পুজোটা হবে, সেই পুজোটায় তোমরা ওই সমস্ত জিনিস একসঙ্গে নিয়ে পঞ্চামৃত তৈরি করে নেবে। দুধ, দই, ঘি, মধু, চিনি নিয়ে সমস্ত জিনিস নিয়ে একেবারে প্রথম প্রহরেই পুজোটা করে নেবে, তাতেও কিন্তু সফলতা পাবে, তোমরা পুণ্য অর্জন করতে পারবে, কোনো বাধা নেই। ভোলেনাথ সন্তুষ্ট হবেন, ভোলেনাথ সব জানেন, উনি অন্তর্যামী। তোমরা করে নেবে ওইভাবে, তবে যা যা বললাম সেই সমস্ত জিনিসগুলো মেনে করবে। নিরামিষ তো অবশ্যই আগের দিন খাবে বা পরের দিন নিরামিষ খাবে, যা যা নিয়ম বলেছি সবার জন্য সেটা সবার জন্যই সেই একই নিয়ম। আর যারা করতে পারবেন না, একেবারেই মানে সম্ভব নয় উপোস থাকা, অসুস্থ শরীর থাকলে আমি বলবো করার কোনো দরকার নেই, তাহলে ভগবানের বরং রোষে পড়বেন আপনারা, উনি অসন্তুষ্ট হবেন। তার থেকে আপনারা ওই দিনটা ভাত খাবেন না, ভাত না খেয়ে বেলা 12টার পর পুজো করে নেবেন। ভাতটা খাবেন না, সাবু ফল টল খেয়ে থাকবেন, 12টার পর পুজো করে নেবেন, তাহলেও কিন্তু মহাদেব সন্তুষ্ট হবেন। ওনার পুজো তো করছেন আপনারা। ভুলেও কিন্তু আমিষ, ভাত, মসুর ডাল, পেঁয়াজ, আদা, রসুন এগুলোতে কিছুই খাওয়া চলবে না, ভুলেও কিন্তু এই জিনিসগুলো খাওয়া চলবে না। সর্ষে খাওয়া চলবে না, ঝাল মশলা মানে বেশি বেশি ঝাল মশলার জিনিস খাওয়া চলবে না, মাশরুম খাওয়া চলবে না। আর একটা জিনিস, চতুর্দশীতে বেগুন খেতে নিয়ে এদিন বেগুনও কিন্তু খাওয়া চলবে না। হাই প্রোটিন জাতীয় জিনিস খাওয়া চলবে না, মাশরুম খাওয়া একেবারেই চলবে না। এই জিনিসগুলো বর্জন করতে হবে। বাকি সবকিছুই খেতে পারেন, আটা, ময়দা, আলু বা ফুলকপি, বাঁধাকপি তরকারি সবই খেতে পারবেন আপনারা। সাবু তো অবশ্যই খেতে পারবেন, ডালিয়া খেতে পারবেন, এই সমস্ত জিনিসগুলো খেয়ে থাকতে পারবেন, কোনো অসুবিধে নেই। তারা এইভাবে করুন। আর এই মহা শিবরাত্রির দিন, শিব চতুর্দশীর দিন, ছেলে বা মেয়ে বলে কোনো কিন্তু তফাৎ নেই, সবাই করতে পারে এই ব্রত। মানে এই দিন ভাত না খেয়ে থাকাটাই ভালো, মানে অন্ন দ্রব্য, ভাতের জিনিস, চালের জিনিস না খেয়ে থাকলে খুব ভালো হয়, খুব মঙ্গল হয়। তাহলে ভোলেনাথ আশীর্বাদ করবেন তোমাদের সকলকে। এই দিনটা যদি একটু উপোস রেখে ভোলে বাবার নাম উচ্চারণ করতে পারো, জপ করতে পারো, ওম নমঃ শিবায়, ঠাকুরের কাছে বসে প্রত্যেকে, ছেলে বা মেয়ে যে কেউ করতে পারো। আর একটা কথা, যারা তোমরা পুজো করছো সারা রাত্রি, তাদের জন্য আমি বলবো তোমরা অবশ্যই কিন্তু এই দিন ভোলে বাবার ব্রত মাহাত্ম্য পাঠ করবে। শিবরাত্রির যে ব্রত কথা আছে, ব্রত কথা পাঠ করবে। চার প্রহরে চারবার পাঠ করতে পারো, অথবা চার প্রহরের পুজো হয়ে যাবার পর ব্রত কথা পাঠ করে নেবে, খুব ভালো হবে। ওম নমঃ শিবায় 108 বার জপ করবে, প্রত্যেকবার করতে পারো, তাতেও ভালো ফল হবে, ভালো তোমরা ফল পাবে।
তোমাদের জীবনে দেখবে খুব উন্নতি হবে, সুখে শান্তিতে সুন্দরভাবে থাকতে পারবে, যা কাজ করছো কাজে সফলতা পাবে, একদম 100% আমি বলছি। ভোলে বাবার পুজো তোমরা যারা করছো নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে, তারা এই জিনিসগুলোও কিন্তু মানবে। অবশ্যই 108 বার ওম নমঃ শিবায় জপ করবে। চার প্রহরে চারবার পারলে চারবার, না তো একবার হয় প্রথমে, না তো শেষে চতুর্থ প্রহরে। তো সবটাই আজকে তোমাদেরকে আমি বললাম, এভাবে তোমরা পালন করো, আশা করছি ভোলেনাথের আশীর্বাদ পাবে। আসছি আজকে।